আই শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সাতজন বীরশ্রেষ্ঠের A to Z মনে রাখার সহজ কৌশলটি আলোচনা করব। এর মাধ্যমে আপনারা সাতজন বীরশ্রেষ্ঠের সম্পর্কে যা যা পরীক্ষায় আসে A to Z আপনারা সহজ কৌশলের মাধ্যমে মনে রাখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথম নাম মনে রাখার টেকনিক। দেখেন, আমি একটা ছন্দ লিখেছি। ছন্দটি হচ্ছে রকা রখা মনু হামিরুল কি মজা, রকা মনু হামিরুল কি মজা। ঠিক আছে, রতে রৌফ, কাতে কামাল, মতে মতিউর, নুতে নূর মোহাম্মদ, হামিতে আমিদুর, রুলতে রুহুল আমিন, মজাতে মহিউদ্দিন জাহাঙ্গীর। মজাতে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। পূর্ণ নামটা যদি আমরা দেখে নিই, রতে ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ, দুই কাতে সিপাহী মুস্তফা কামাল, সিপাহী মুস্তফা কামাল, তিন মতিউর ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, চার নু, নু দিয়েছে নূর মোহাম্মদ, পূর্ণ নাম হচ্ছে ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ, পাঁচ হামিদি হচ্ছে হামিদুর, পূর্ণ নাম সিপাহী হামিদুর রহমান, ছয় রুল, রুল দিয়েছে রুহুল আমিন, পূর্ণ নাম ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল রুহুল আমিন, সাত ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মজা দিয়েছে মহিউদ্দিন, ম দিয়া মহিউদ্দিন, পরীক্ষার জয় একার যা দিয়া জাহাঙ্গীর, তাহলে মহিউদ্দিন জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এ হচ্ছে নাম। ক্রমটা মনে রাখবেন, রকা মনু হামিরুল কি মজা, রকা মনু হামিরুল কি মজা। এর মাধ্যমে আমরা নামটি শিখলাম এবং এই ক্রমটার সাহায্যে আমরা বাকিগুলো কমপ্লিট করব। বাকিগুলো কি, একটা হচ্ছে দেখেন জন্মস্থান, বাহিনী বা কর্মস্থল, জন্মস্থান, বাহিনী বা কর্মস্থল আমরা শিখে নেব। সে জন্মস্থান দেখেন, ফরিদের বেলায় চড়ে ঢাকার নড়াইলে জিন্নুহাই বরিশালে। কি বলছি? ফরিদের বেলায় চড়ে ঢাকার নড়াইলে জিন্নুহাই বরিশালে। লিখে নেবেন সুন্দর করে যে ছন্দটা, ফরিদের বেলায় চড়ে ঢাকার নড়াইলে জিন নুহাই বরিশালে। ফরিদের বেলায় চড়ে একটা কমা দিবেন, ফরিদের বেলায় চড়ে ঢাকার নড়াইলে কমা দিবেন, জিন্নুহাই বরিশালে। ঠিক আছে, তো ফরিদের দিয়ে হচ্ছে ফরিদপুর, তারপর বেলায় দিয়ে হচ্ছে ভোলা, বেলায় ভোলা, ঢাকা দিয়ে ঢাকা, নড়াইলে দিয়া নড়াইল, জিন দিয়া ঝিনাইদহ, নোয়াই দিয়া নোয়াখালী, বরিশাল তো বরিশালে। ঠিক আছে, তো আমরা কি শিখলাম? জন্মস্থান দেখেন, রৌফের জন্মস্থান হচ্ছে ফরিদপুর। কামালের জন্মস্থান হচ্ছে ভোলা, মতিউরের জন্মস্থান হচ্ছে ঢাকা, নূর মোহাম্মদের জন্মস্থান হচ্ছে নড়াইল, হামিদুরের জন্মস্থান হচ্ছে ঝিনাইদহ, রুহুল আমিনের জন্মস্থান হচ্ছে নোয়াখালী, মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্মস্থান হচ্ছে বরিশাল। এই শিখলাম আমরা জন্মস্থান, ঠিক আছে। এরপর শিখবো আমরা কর্মস্থল বা বাহিনী, মানে কে কে কি চাকরি করতো বা কোথায় কি করতো, কার কি পেশা ছিল। যেমন আমরা শিখব ইসে বি ইসে নৌসে, ঠিক আছে। টেকনিকটা হচ্ছে ইসে বি ইসে নৌ সে, ইসে বি ইসে নৌ সে। ই দিয়ে হচ্ছে ইপিআর, মনে রাখবেন সহজে, সে দিয়ে সেনাবাহিনী, বি দিয়ে বিমান বাহিনী, ঠিক আছে, নৌ দিয়ে হচ্ছে নৌবাহিনী। তো কে কি কোনটা? রোপ, রোপ দিয়ে হচ্ছে, রোপের সিরিয়াল আছে কি ইপিআর, ইতে ইপিআর, কামালে হচ্ছে সেনাবাহিনী, মতিউর হচ্ছে বিমান বাহিনী, নূর মোহাম্মদ হচ্ছে ইপিআর, হামিদুর রহমান হচ্ছে সেনাবাহিনী, রুহুল আমিন হচ্ছে নৌবাহিনী, তারপর মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে কি সেনাবাহিনী। হ্যাঁ, এবার শিখব আমরা কে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে কে কত নং সেক্টরে যুদ্ধ করেছেন। দেখেন লেখছি, সিরিয়ালটা মনে রাখবেন মোবাইল নাম্বারের মতন, সেটা হচ্ছে 1208410 7। কি বলছি? 1208410 7। এই একতে হচ্ছে দেখেন রোপের সিরিয়াল আছে, তার মানে রোপ হচ্ছে 1 নং সেক্টরে যুদ্ধ করেছেন, কামাল হচ্ছে 2 নং সেক্টরে, মতিউর হচ্ছে কি মতিউর হচ্ছে 0, মানে কোনো সেক্টর অধীনে ছিল না, ঠিক আছে। নূর মোহাম্মদ হচ্ছে 8 নং সেক্টর, হামিদুর হচ্ছে 4 নং সেক্টর, রুহুল আমিন হচ্ছে 10 নং সেক্টর, মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে 7 নং সেক্টরে যুদ্ধ করেছেন। শিখলাম আমরা সেক্টর। এবার আমরা শিখব হচ্ছে কে কত তারিখ শহীদ হন, কে কত তারিখ শহীদ হন। এটা মনে রাখবেন সহজ উপায়ে কি A square A so D square, মানে আমরা ওই যে বীজগণিতের সূত্র শিখছি এটার মধ্যে সূত্র করিয়া যে এ স্কোয়ার মনে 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 ধরবেন প্লাস আর কি, তো এ স্কোয়ার এ ইকুয়ালের জায়গায় আছে সো আর ইকুয়াল ডি স্কোয়ার, মানে A square A so D square. মনে রাখবেন কি প্রথমটা হচ্ছে এ স্কোয়ার মানে এ এ এ ইন্টু এ, তারপর প্রথমটা হচ্ছে এ, ঠিক আছে, এ স্কোয়ারের আরেকটা এ, পরেরটাতে এ, ঠিক আছে, এরপরটা আবার এ, এরপর সো প্রথমটা হচ্ছে এস, এরপরটার মধ্যে ধরবেন কি ও, আর ডি, ডি স্কোয়ারের প্রথমটা ডি, পরেরটা ডি। তাহলে আমরা কি দেখলাম A square A so D square, A দিয়া দেখেন ইংরেজি প্রথম এ দিয়ে হচ্ছে এপ্রিল, ঠিক আছে, তাহলে এপ্রিল তারিখ, এপ্রিল, এরপরটা আবার এপ্রিল, দুইটাই হইল এপ্রিল এপ্রিল। তারপর ইয়া দিয়ে হয়েছে দেখেন যা ইংরেজি মাসের নাম হচ্ছে কি আগস্ট, ইয়া দিয়ে হচ্ছে আগস্ট, এস দিয়ে হচ্ছে সেপ্টেম্বর, ও দিয়ে হচ্ছে অক্টোবর, ডি দিয়ে ডিসেম্বর ডিসেম্বর, ঠিক আছে। এখন তারিখটা কীভাবে মনে রাখবেন? তারিখটা মনে রাখার সিম্পল, যে এই শিখবেন একটা সুন্দর একটা ছন্দ। ছন্দ হচ্ছে 8 18 20 5 28 দিস 14 জেনে নিস। কি? 8 18 20 5 28 দিস 14 জেনে নিস। দেখেন 8 18 20 5 28 দিস 14 জেনে নিস। 8 দিয়েছে 8 তারিখ, 18 দিয়েছে 18 তারিখ, 20 দিয়ে 20 তারিখ, 5 দিয়ে 5 তারিখ, ঠিক আছে, 28 দিয়ে হচ্ছে 28 তারিখ, 10 দিয়ে হচ্ছে 10, 10 দিয়ে 10, 14 দিয়ে হচ্ছে 14। তাহলে একসাথে যদি আমরা মনে রাখি কি এপ্রিল ছিল এখানে, তাহলে কি 8 এপ্রিল, তারপর হচ্ছে এখানে ছিল এপ্রিল 18 এপ্রিল, তারপর এখানে কি আগস্ট, তাহলে 20 আগস্ট, তারপর হচ্ছে প্রথম সেপ্টেম্বর, সেপ্টেম্বর 5 সেপ্টেম্বর, এরপরে ও দিয়ে হচ্ছে অক্টোবর, তাহলে কি 28 অক্টোবর, ডিসেম্বর দিয়ে ডিসেম্বর ডিসেম্বর, তাহলে প্রথমটা হচ্ছে কি 10 ডিসেম্বর, এরপরটা হচ্ছে 14 ডিসেম্বর। তাহলে আমরা কীভাবে কার কি কে শহীদ হন 8 এপ্রিল, আমরা দেখেন সিরিয়ালটা কি আছে রৌফ, তাহলে রৌফ হচ্ছে 8 এপ্রিল, কামাল হচ্ছে 18 এপ্রিল, মতিউর শহীদ হন 20 এপ্রিল, নূর মোহাম্মদ শহীদ হন হচ্ছে 5 সেপ্টেম্বর, হামিদুর রহমান শহীদ হন হচ্ছে 28 অক্টোবর, রুহুল আমিন শহীদ হন হচ্ছে 10 ডিসেম্বর এবং মহিউদ্দিন জাহাঙ্গীর শহীদ হন হচ্ছে 14 ডিসেম্বর। এবার আমরা দেখব এই যে শহীদ হওয়ার পরে তাদের যে কবর দেওয়া হয়েছিল, কবর কাকে কোথায় কবর দেওয়া হয়েছিল, ঠিক আছে, কাকে কোথায় কবর দেওয়া হয়েছিল সেটা আমরা কি দেখব। দেখেন কবরস্থান মনে রাখবো যে রাঙ্গামাটির ব্রাহ্মণ চন্দ্ররা, রাঙ্গামাটির ব্রাহ্মণ মিরপুরের আপা, মিরপুরের আপা যশোরের মীরের কুলে গেছে চাপা। কি ছন্দটা কি? রাঙ্গামাটির ব্রাহ্মণ মিরপুরের আপা যশোরের মীরের কুলে গেছে চাপা। কি ছন্দটা আবার বলি, আমার সাথে সাথে বলুন। রাঙ্গামাটির ব্রাহ্মণ মিরপুরের আপা যশোরের মীরের কুলে গেছে চাপা। হ্যালো দেখেন রাঙ্গামাটি দিয়ে রাঙ্গামাটি, ব্রাহ্মণ দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া, মিরপুর দিয়ে হয়েছে মিরপুরের দিয়ে হচ্ছে মিরপুর, যশোরের দিয়ে হচ্ছে যশোর, মীরের দিয়ে হচ্ছে মিরপুর, কুলে দিয়ে হচ্ছে খুলনা, চাপা দিয়ে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তাহলে কে কার কবরস্থান কোথায়? এই যে দেখেন সিরিয়ালটা কী ছিল, রৌফ ছিল প্রথম, তাহলে রৌফের হচ্ছে রাঙ্গামাটি, রৌফের কবরস্থান রাঙ্গামাটি, কামালের কবরস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মতিউরের কবরস্থান হচ্ছে মিরপুর, নূর মোহাম্মদের কবরস্থান যশোর, হামিদুর রহমানের কবরস্থান মিরপুর, রুহুল আমিনের কবরস্থান খুলনা এবং মহিউদ্দিন জাহাঙ্গীরের কবরস্থান চাঁপাইনবাবগঞ্জ। এই হলো আমরা দেখেন কি শিখলাম একটি কি এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা মনে রাখবেন, এই সিরিয়ালটা যদি মিস্টেক করেন তাইলে আবার কি হয়ে যাবে যে সব কিছু এলোমেলো হয়ে যাবে। যে প্রথম সিরিয়ালটা কী ছিল, যে টেকনিকটা রকা মনু আমিরুল কি মজা, এটা এই যে ক্রমান্বয়ে মনে রাখবেন, আতে করে গণে, এই যে রকা রকা প্রথম রকা এক, এক নাম্বার রকা, র কা ম নু হামি রুল কি মজা, ঠিক আছে? তাহলে এক নাম্বারে যখন পড়বে ওই তখন এক নাম্বারগুলো পরপরগুলো সবগুলো কি এইভাবে মনে রাখবেন, ঠিক আছে? এই হলো টেকনিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে এমনই কি সুন্দর সুন্দর টেকনিক নিয়ে। এবং আপনারা যদি এটা দিয়ে এই ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কারণ কৃতজ্ঞতা প্রকাশ করলে অবশ্যই আমরা উৎসাহ পাই এই যে নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।